আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জনপ্রিয় ইনফ্লুয়েন্সার নামে পরিচিত ফারাজ করিম চৌধুরী, তার বাবা ফজলে করিম চৌধুরী, তিনি গতকালকে আপনার ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় বিজিবির হাতে ধরা পড়েছেন। বিজিবির হাতে ধরা পড়ার পরে যমুনা টিভির সাথে তার বেশ কিছু কথোপকথন হয়েছে এবং তিনি সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই জাতির সামনে উত্থাপন করেছেন। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যটি হলো, তাকে অর্থাৎ তিনি এই যে পালিয়ে যাওয়ার জন্য কোন এক ব্যক্তিকে ৫০ লক্ষ টাকা দিয়েছিলেন, যেটা যমুনা টেলিভিশন তারা তাদের জায়গা থেকে বলছেন, এটা তারা শুনেছেন। অন্যদিকে যদিও তিনি বলছেন যে না, তিনি এটা করেননি, তবে আমরা সবাই জানি যে যমুনা টেলিভিশন আসলে কতটা সত্য এবং কতটা মিথ্যা কথা বলেন। অন্যদিকে এই ফারাজ করিম চৌধুরীর বাবার সম্পর্কে আমি আগে যেভাবে জানতাম, দেশের মানুষ যেভাবে জানতো যে ফারাজ করিম চৌধুরী তার বাবাকে যেভাবে আমাদের সামনে নিয়ে আসতো এবং আমরা তার সম্পর্কে এই যে বিভিন্ন অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখতাম, সত্যিকার অর্থে আমরা মনে করতাম অত্যন্ত ভালো মানুষ, মহৎ মানুষ। কিন্তু এখন এই মুহূর্তে তার সম্পর্কে বিভিন্ন টেলিভিশন, বিভিন্ন আপনার পত্রিকার মাধ্যমে যে তথ্য আসছে, মানে প্রতিপক্ষকে ঘায়েল করতে গিয়ে তিনি নানা ধরনের নির্যাতন, আপনার বিরোধী দলীয় রাজনৈতিক নেতাবর্গদের উপর নানা ধরনের নির্যাতন এবং জমি দখল, নানা ধরনের ঘটনা আমরা এখন দেখছি, যেটা আমরা দেখা যাচ্ছে যে বাংলাদেশের আরও বহু ব্যক্তিত্ব রয়েছেন যাদের সম্পর্কে আমরা কখনো চিন্তাই করিনি, তারাও কিন্তু এই স্বৈরাচার সরকারের সাথে থেকে নানা ধরনের আপনার দুর্নীতি, অপরাধমূলক, অব্যবস্থামূলক নানা ধরনের কাজ করেছেন। নিশ্চয়ই আপনাদের সব কিছুই মনে আছে, যেরকম আমাদের বাংলাদেশের সেই অন্যতম আপনার বেনজির, তিনিও কিন্তু আপনার একদম গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি কি অঢেল পরিমাণ সম্পত্তি মেরেছেন সেটা আপনারা সবাই দেখেছেন। সুতরাং এই যে এখন যে সমস্ত আপনার কথাবার্তা, ভিডিও কিংবা বিভিন্ন আপনার পত্রিকার মাধ্যমে যে তথ্য আসছে, অবশ্যই এই তথ্যর যে সবগুলো সত্য আমি সেটা বলছি না, তবে অবশ্যই কিছু না কিছু সত্য তো রয়েছেই। অন্যদিকে তিনি যেই তথ্যটি এই যমুনা টিভির সামনে দিয়েছেন, অর্থাৎ তিনি তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন তিনি যদি পাঁচবারের সংসদ সদস্য এবং তিনি যদি সত্যিকার অর্থে এত ভালো মানুষ হন, তাহলে কেন তিনি পালিয়ে যাচ্ছিলেন এই সীমান্ত দিয়ে। তার প্রেক্ষিতে তিনি বলার চেষ্টা করেছিলেন তিনি একজন হার্টের রোগী, তিনি একজন আপনার তার হার্ট ব্লক আছে, তার প্রেশার আছে, নানা ধরনের আপনার অসুখের সাথে তিনি জর্জরিত, সেই জায়গা থেকে তিনি পালিয়ে যাচ্ছিলেন। এর প্রেক্ষিতে যমুনা টিভির সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে কেন তিনি আপনি তাহলে দেশে আপনি চিকিৎসা নিচ্ছেন না কিংবা নেননি, কেন আপনি পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করলেন? তখন তিনি তার জায়গা থেকে বলার চেষ্টা করলেন যে দেশে আপনার কেউ আমার চিকিৎসা করাবে না বা কোথাও কোনো হাসপাতালে গেলে আমার চিকিৎসা আমাকে ভর্তি নেবে না, নানা ধরনের কথা তিনি বলছেন। কিন্তু আমি আসলে জানি না যে মানে এই রকমটি কোথাও হয়েছে কিনা, অর্থাৎ ফারাজ করিম চৌধুরীর বাবা ফজলে করিম চৌধুরী তিনি কোনো হাসপাতালে গিয়েছেন এবং সেই হাসপাতাল থেকে তাকে চিকিৎসা করাননি কিংবা ভর্তি নেননি, এই ধরনের ঘটনা ঘটেছে কিনা আমি অবশ্য জানি না। অবশ্যই এই ধরনের ঘটনা যদি ঘটতো অবশ্যই দেশের মানুষজন জানতো, কারণ তার সন্তান ফারাজ করিম চৌধুরী তিনি একজন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার। অবশ্যই তিনি তার ফেসবুকে, ভেরিফাইড ফেসবুকে অবশ্যই তিনি বলতেন যে তার বাবার সাথে এই ধরনের কার্যক্রম করা হচ্ছে এবং আমার বাবা একজন নির্দোষ ব্যক্তি, আমার বাবার সাথে এই ধরনের কার্যক্রম করা হচ্ছে, আমার বাবাকে কোনোভাবেই কোনো হাসপাতালে ভর্তি নেওয়া হচ্ছে না বা কোনো চিকিৎসা দেওয়া হচ্ছে না, ওষুধ দেওয়া হচ্ছে না, এই নানা ধরনের কথা কিন্তু তিনি বলতে পারতেন। তিনি কিন্তু বলেননি, তিনি সুপিসারে সুন্দর করে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন। অর্থাৎ তার মানে অবশ্যই তিনি কোনো কিছু করেছেন যার অপরাধের জায়গা থেকে তিনি পালিয়ে যাওয়ার চিন্তা করছেন। তিনি এটা ধরেই নিয়েছিলেন যে যদি কোনোভাবে এই বাংলাদেশ থেকে টুক করে যদি আপনি পাশের দেশে চলে যেতে পারেন তাহলে আর তার কোনো কিছুই হবে না। দেখেন, আরেকটা গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর তথ্য হলো এই ফারাজ করিম চৌধুরীর বাবা ফজলে করিম চৌধুরী এবং তার বাবা তিনি একজন নামধারী লিজধারী আপনার রাজাকার ছিলেন, অর্থাৎ রাজাকারের সন্তান এই ফজলে করিম চৌধুরী এবং যার নাতি হচ্ছে এই ফারাজ করিম চৌধুরী। সুতরাং এই যে এই জায়গা থেকেও কিন্তু আমরা নানা তথ্য আমরা দেখতে পাচ্ছি, যেই তথ্যের মাধ্যমেই পুরো দেশবাসী জানতে পারছে সত্যিকার অর্থেই বাংলাদেশের যেই সুন্দর সুন্দর চেহারার আপনার মানুষগুলি যেই স্বৈরাচার সরকারের বেশ ধরে যেই সুন্দরভাবে আমাদেরকে নানা ধরনের খেলা দেখাতেন, তার পেছনে আসলে কি খেলা যুক্ত ছিল তারই বহিঃপ্রকাশ। অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে, আরও ভালো ভালো মানুষ আইনের আওতায় অবশ্যই আসবে। সে পর্যন্ত আমাদের প্রত্যেককে অপেক্ষা করতে হবে এবং সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সেই দোয়া করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।